তিনটি মেন গেট হয়েছে, এখন মেন গেটে প্রায় কাজ কমপ্লিট, উপরে কিন্তু পালিশের কাজ চলছে, দেখো সে পাথর পালিশ করা চলছে। তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমার সামনে চলে এসেছি। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমি সেই দীঘা জগন্নাথদেব মন্দির একদম প্রাঙ্গণে, আর মন্দিরে একদম যে মেন গেট রয়েছে অর্থাৎ সিংহদ্বার, তার সামনে দেখো দাঁড়িয়ে রয়েছি। তো আজকে তোমাদের সেই সিংহদ্বার যে কেমন ডিজাইন বা কেমন কি কাজ হয়েছে, কতটা কাজের প্রস্তুতি, তো সব কিছু তোমাদের আজকে আপডেট দিব এবং তোমাদের কাছ থেকে সেই সিংহদ্বারের ভিউটাও তোমাদের দেখাবো। তো চলো ব্লগটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে ভালো লাগলে ছোটো করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সো ফ্রেন্ডস, আজকে বিকালে তোমাদের নিয়ে চলে এসেছি সেই জগন্নাথের মন্দিরের প্রাঙ্গণে একদম মেন গেট সামনে। তো আজকে তোমাদের সেই মেন গেটের সামনে এসে একদম ভিতর থেকে এক্সক্লুসিভ ভিউও দেখাবো এবং সিংহদ্বারের যে কেমন কি নকশা হয়েছে, ডিজাইন হয়েছে সেটাও তোমাদের দেখাবো। তো এখন দেখো পুরো সামনে টিন দিয়ে ঘেরা রয়েছে, কিন্তু ঘেরা থাকলে কি হবে, এইখান থেকে ভিতরে ভিউটা কিন্তু দারুণভাবে দেখা যাচ্ছে দেখো। এবং সামনের যে পোর্শনটা দেখো পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে। দেখো অনেক গাছ ফাছ ছিল, এগুলো অনেক নিচু ছিল, কিন্তু মাটি ভরাট করে পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো এখান থেকেও মন্দিরের ভিউটা দারুণ দেখা যাবে, এখান থেকে একদম কাছ থেকে আমরা দেখতে পাবো আজকে। তো তোমাদের একটু দেখিয়ে দিই তাহলে। সো ফ্রেন্ডস, এখন আমি দাঁড়িয়ে সেই দীঘা জগন্নাথ দেবের যে মেন গেট অর্থাৎ সিংহদ্বার, তার সামনে একদম দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছ তিনটি মেন গেট হয়েছে, এখন মেন গেটে প্রায় কাজ কমপ্লিট, উপরে কিন্তু পালিশের কাজ চলছে, দেখো সে পাথর পালিশ করা চলছে, দেখো সেদিকটা। এদিকে একজন দাদা পালিশ করছে। তো চলো তোমাদের কাছ থেকে একটু দেখাই। সো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ উপরে যে নির্মাণ কাজের যে পালিশ করা চলছে, মন্দিরের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ না, খুব দারুণভাবে করা যাবে, নিখুঁতভাবে একদম ডিজাইনগুলো ফুটে তোলা হয়েছে। এটা যেহেতু সে সিংহদ্বার বা মেন গেট, আর তার উপর এখন কাজ চলছে, দেখো সে পাশটাও পালিশ করা চলছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দেখতে পাচ্ছ সেই ডিজাইনগুলো সব ফুটে তোলা হচ্ছে এইভাবে পালিশ করে। তিন চারজন দাদা উপর উপরে বসে সব মেশিন। এই মেন গেট দিয়ে আমরা মূল মন্দিরে প্রবেশ করব। তো তিনটা মেন গেট অলরেডি কমপ্লিট হয়ে গেছে কাজ, কিন্তু উপরে কিছু কিছু কাজ চলছে, সেগুলো পালিশের কাজ চলছে, কিন্তু নিচের দিকটা বা ভিতরের দিকটা কাজ কিন্তু হয়ে গেছে কমপ্লিট। তোমাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করবো ডিজাইনগুলো কেমন কি হয়েছে সিংহদ্বারে। দেখো ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, নিচের ডিজাইনটা দেখো পুরো এইখান থেকে না মন্দিরের ভিতরে কিন্তু দারুণ দেখা যাচ্ছে। এবং আমরা যে ভিতরে প্রবেশ করবো দেখো মার্বেল পাথর সব বসানো হয়েছে, মার্বেল পাথর, গ্রানাইট পাথর সব বসে সেগুলো পালিশ করা আছে, দেখতে পাচ্ছ।
ভিতরে কিন্তু কাজ চলছে। এইটা সিংহদ্বারের ভিতরে দেখতে পাচ্ছ কেমন কি ডিজাইন, দেখো পুরো ভিতরটা একদম দেখতে পাচ্ছ ডিজাইন হয়েছে। আর এটা হচ্ছে মানে পাশে যে সিংহ মানে মেন আরেকটা গেট রয়েছে সেটা, তো একসঙ্গে তিনটা গেট হয়েছে। এটা হচ্ছে মূল গেট, অর্থাৎ যেটা মেন গেট। পরপর তিনটা গেট রয়েছে, এটা হচ্ছে মেন গেট দেখো। কিন্তু এটা সামনে ঘেরা রয়েছে। এখান থেকে মন্দিরের ভিউটা দেখতে পাবো, কিন্তু এখান থেকে একটু ভিতরটা তোমাদের দেখানোর চেষ্টা করব। দেখো তোমাদের আজকে পুরো কাছ থেকে সেই সিংহদ্বার অর্থাৎ মেন গেটটা দেখাচ্ছি। উপরে কিন্তু কাজ চলছে জোর কদমে। আর যারা যারা এসছে সবাই দেখো ছবি তুলছে। দেখো দীঘায় যারা ঘুরতে এসছে না, ঘুরতে এসে সব ছবি তুলছে মন্দিরে। উপরে কিন্তু কাজ চলছে দেখতে পাচ্ছ। উপরে একজন দাদা দাঁড়িয়ে রয়েছেন। যারা দীঘা এসছে না ঘুরতে, সবাই এসে একবার করে দর্শন করে ছবি তুলে নিয়ে যাচ্ছে। দেখো একজন ছবি তুলছে দাঁড়িয়ে। দেখো যে উপরে পালিশের কাজ চলছে কিন্তু।
সো ফ্রেন্ডস, তোমরা সেই সিংহদ্বার মেন গেট যে প্রস্তুতি কতটা তুঙ্গে সেটা তোমরা নিজেরাই দেখলে, যে তোমাদের একদম ভিতর থেকে এবং বাইরে থেকে ভিউ তোমাদের দেখালাম। যেহেতু জোর কদমে কাজ চলছে, প্রায় তোমাদের আপডেট দিই, কিন্তু যারা দীঘা ঘুরতে এসছেন না, সব এসে কিন্তু এই মন্দিরের প্রাঙ্গণের সামনে দাঁড়িয়ে অনেকে মন্দিরের ছবি তুলছে, আবার কেউ সেলফি নিচ্ছে। দেখো তোমাদের দেখালাম, অনেকে দাঁড়িয়ে থেকে দেখো ছবি তুলছে মন্দিরে, দেখতে পাচ্ছ। আবার কেউ সেদিকটায় গিয়েও ছবি তুলছে কাছে। তো যারা যারা এসছেন অনেকে এসেই মন্দিরের ছবি তুলে নিয়ে যাচ্ছেন। দেখো সেখানে অনেকে দাঁড়িয়ে মন্দিরের সঙ্গে নিজের ছবি নিচ্ছে। দেখো অনেক গাড়ি এখানে পার্কিং করে, দেখো সেদিকটা গাড়ি পার্কিং করে অনেকে ছবি তুলছে। দাদা কোথেকে এসছেন? কোথেকে এসছেন? বগুলা। বগুলা দীঘা ঘুরতে এসেছিলেন, যে এসে মন্দিরটা দর্শন করে যাচ্ছেন নাকি? তো দাদা বগুলা থেকে এসে এখানে মন্দিরটা দেখার জন্য একদম উৎসুকভাবে দর্শন করে যাচ্ছেন নাকি? তো দাদা বগুলা থেকে দীঘা ঘুরতে এসেছিলেন, তো ফেরার পথে মন্দিরটা একবার দর্শন করে যাচ্ছেন। যেহেতু এবছর উদ্বোধন হওয়ার কথা ছিল, তোমাদের বলেছিলাম উদ্বোধন ডেট পিছানো হয়েছে। তো যারা যারা দীঘা ঘুরতে এসেছিলেন তোমাদের দেখালাম। আর দেখো এখানে একজন দাঁড়িয়ে ছবি তুলছেন, তো এসে এই মন্দির দর্শন করে যাচ্ছেন। অনেকে এখানটা দাঁড়িয়ে রয়েছেন, কেউ ছবি তুলছেন। সেদিকটা দেখো, দেখতে পাচ্ছ উপরে প্রায় ফিনিশিং কাজ কিন্তু কমপ্লিট। একদিকে মেঘ মামা জেগে রয়েছে, একদিকে কিন্তু কাজও চলছে, কাজের কোনো তোমার খামতি নেই, কন্টিনিউ কাজ চলছে। বৃষ্টির মধ্যেও কাজ চলছে, যেহেতু মেঘ দেখো কালো হয়ে পুরো চলে এসছে মেঘ, তার মধ্যে কিন্তু কাজ চলছে। সেই উপরে না যেটা ওই যে মেন গেটটা দেখতে পাচ্ছ, পাশে একটা রয়েছে, এটা একটা, এটা একটা, তারপর একটা, কিন্তু মাঝখান যেটা রয়েছে তার উপরে কিন্তু পালিশের কাজ চলছে এখনো। যেগুলো কিছু কিছু বাকি থেকে গেছিলো সেগুলো কিন্তু শেষ পর্যায়ে পালিশ করা চলছে। তোমরা দেখতে পাচ্ছ উপরে অনেকে আবার দেখো সেদিকে অনেকে মন্দিরের ছবি নিচ্ছে দেখো। আবার যারা এসেছিলেন দীঘা ঘুরতে তারাও দেখো গাড়ি এখানে থামিয়ে দিয়ে মন্দিরের কাছাকাছি এসে মন্দির দর্শন করার জন্য একদম উৎসুকভাবে একদম সামনের দিকে এগিয়ে আসছেন। দেখো ফ্রেন্ডস, তোমাদের সেই মেন গেট বা সিংহদ্বারে প্রস্তুত দেখালাম। তো কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই কমেন্ট করে বলবে। যেহেতু এই মেঘ ওয়েদারের মধ্যেও তোমাদের আমি আপডেট দিচ্ছি, প্রায় তোমাদের আপডেট দিই কোন কাজ কোন পর্যায়ে চলছে বা কখন কোন কাজ কমপ্লিট হচ্ছে, তো প্রায় তোমাদের আপডেট দিই। আজকে তোমাদের আপডেট দিলাম যে সিংহদ্বার অর্থাৎ মেন গেট কেমন সেজে উঠেছে বা কতটা কাজের প্রস্তুতি তুঙ্গে। তো চলো, ব্লগটা ভালো লাগে ছোটো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে বাই বাই, টাটা।